আপনাদেরকে আজান পড়তেছে, আপনাদেরকে শোনাবো কিছু গজল, দোয়া, সূরা যত পর্যন্ত পারে আমার বোন শোনাবে, আপনারা শুনেন। আর কে কে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন, কমেন্ট করবেন কে কে যুক্ত হয়েছেন, লাভ লাইক দিয়ে পাশে থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাউলু আলা আবসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়া জাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, ক্বালু ইয়া কওমি ইত্তাবিউল মুরসালুন।
কে কে যুক্ত হয়েছেন, কে কে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। কে কে যুক্ত হয়েছেন, কে কে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য দোয়া কালাম আছে, হাদিস আছে, আপনাদের এখন হাদিস শোনানো হবে। কে কে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভে কে কে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, মিস করবেন, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে।
আসসালামু
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হইবে। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়াই ইবাদা। মান লাম ইয়াসআলিল্লাহা ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হয়। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করেন না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইলে অপর মুসলমান নিরাপদ থাকে। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলই নির্ভরযোগ্য। তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যাহা শুনে তাহাই বলিতে থাকে। কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।
কে কে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন লেগেছে আপনাদের হাদিস। কে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদের গজল শোনানো হবে, আর হচ্ছে আপনারা লাভ লাইক দিয়ে পাশে থাকবেন, ডাবল টাচ করবেন স্ক্রিনে, আর কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখেন আমাদের চারপাশে কত সুন্দর ধান ক্ষেত, ধান ধরছে। এখন আপনাদের শোনানো হবে অজুর মাসালা। এদিকে আসো, এদিকে আসো। না, জেনে ছিল ওখানে। এই দেখেন, এই তো আমাদের এখানে সুন্দর সুন্দর কপি। হ্যাঁ, আচ্ছা, তোমরা শুরু করো মাসলা। আর কে কে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন প্লিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাসআলা, অজু করা তরিকা। অজুতে নিয়ত করা সুন্নত। বিসমিল্লাহ পড়া সুন্নত। বিসমিল্লাহির রহমানির রহিম।
দুনো হাতে কবজি সহ তিনবার ধোয়া সুন্নত, তিনবার মেসওয়াক করা সুন্নত, তিনবার কুল্লি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত, ডান হাতে কনি সহ তিনবার ধোয়া সুন্নত, বাম হাতে কনি সহ তিনবার ধোয়া সুন্নত, দুনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত, সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নত, কান মাসেহ করা মুস্তাহাব, গরদান মাসেহ করা সুন্নত। ডান পায়ে টাকনি সহ তিনবার ধোয়া সুন্নত, বাম পায়ে টাকনি সহ তিনবার ধোয়া সুন্নত, দুনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত।
আচ্ছা, কে কে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। কে কে যুক্ত হয়েছেন না দেখা জানা, কে কে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। কে কে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। যতটুকু বিলাল দেবে কেন? কে কে যুক্ত হয়েছেন, কে কে আছেন লাইভে কমেন্ট করে জানাবেন। আছে সব ইউটিউবে আমার ফেসবুকে।
নামাজে ওয়াজিব 14টি। নামাজে ওয়াজিব 14টি। আলহামদু শরীফ।
কে কে লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান, লাভ লাইক দিবেন। কে কে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। এখন আপনাদের শোনানো হবে কালেমা, কালেমার অর্থ সহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কালিমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালিমাতুশ শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাতুশ শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
ইমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। ইমানে মুজমালের অর্থ, আমি ঈমান আনিলাম সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর এবং তাহার সমস্ত হুকুম মানিয়া লইলাম।
এই দেখেন মিনি, মিনি, আপনাদের অনেকদিন ধরে মিনির ভিডিও দিতেছি, দেখেন আজকে মিনিকে দেখাচ্ছি সরাসরি লাইভে। এই দেখেন মিনি। ওই দেখুন। কে কে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। কে কে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এখন শোনানো হবে গজল। আপনারা কে কে গজল শুনতে চান তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা
ওই তো নাই, তোমার হইছে না, হইছে না।
ইয়াল্লা, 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 দুইজন মাদ্রাসার ছাত্রী আনলাম, তারা যদি গজল না পারে, তো কি লইব?
হইছে না, আমি একলা কই। হইছে না, আমি কই, আমি কই,
ক, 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 দেখি গজল শোনা। লাভ লাইক দেন। লাইভে আড্ডা দিতে হলে চলে আসেন তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাইগা উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাইগা উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। হইলাম না আমি? সিস, লাগাইলে বেড়া। লাইভে সব মাত উঠবো।
উঠতো না? কে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবে, জানাবেন। কে যুক্ত হয়েছেন, লাভ লাইক দিবেন। কে যুক্ত হয়েছেন?
হইছে না তোর। কথা কইতাছ না, না?
কে যুক্ত হয়েছেন?
সিস।
কে যুক্ত হয়েছেন অবশ্যই লাভ লাইক দিবেন। কে যুক্ত হয়েছেন অবশ্যই। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। তুমি গজল পারো?
না।
গজল শোনাও একটা। শোনাও। তোমার নাম কি?
আরফা।
তুমি এসে দেখা যায় আমার লাইভে জয়েন হয়ে গেলা। আচ্ছা, তুমি একটা গজল গেয়ে শোনাও। আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়? সিলেট?
হ্যাঁ।
তুমি সিলেটি ভাষায় কথা বলে শোনাও। কেমন আছো? মানে কেমন আছো? খাবার খাইছো? এগুলো সিলেটি ভাষায় কয়ে শোনাও। চলে গেছে। এই দেখেন শাক, কত সুন্দর শাক।
শাক খাইতে হইলে বললে।
আমি আবার বিয়ে
যাবে, এখানে থাকো, ই করি, আড্ডা দেই লাইভে।
করবে, আমরা দুইজন।
গান হইল না।
গান গান কইলে কি গান? আমি কোনো গজল আমি বেশি পাই না। পাই না আমি। তুমি সামনে দিকে সরো, ওদিকে যাও।
হারিয়ে যাবে একদিন।
রবো না এই ভুবন চিরদিন। শুনছি, কিন্তু পাই না। আমি এটা পাই না।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর, ওটাও হইলো।
হ্যাঁ?
কইলা তুই?
না, আমি বেড়া লাগি গেছে না, মানে কাজ নেই, তার মন আর গোপন
আমি চাঁদকে বলি তুমি সুন্দর না, এটা আচ্ছা, আমার পরে এটা আমার, না, না।
আমার মায়ের মতো, হ্যাঁ?
আচ্ছা, কে কে যুক্ত হয়েছেন আপনারা লাভ লাইক দেন, ডাবল টাচ করেন স্ক্রিনে, আর হচ্ছে কমেন্ট করবেন প্লিজ। কে কে যুক্ত হয়েছেন কমেন্ট করেন প্লিজ।
ওটা সুন্দর। হ্যালো,
পারি না একটু।
আমার বেশি মনে নেই। আমার একলা কই? কই মন?
সালাম তো।
সামনে লাগতো না। শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি চাঁদকে বলি
তুমি সুন্দর নও আমার মায়ের মতন। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা।
অনন্তকাল অবিরত। আমি
চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন।
হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। পাথর বুকে ফুটা ফুল অনস্য যাতে ছিল শূন্য, পাথর বুকে ফুটালে ফুল অনস্য যাতে ছিল শূন্য।
নিচে ধরিস, দেখাইতো না, ওলা ধরিস।
আমি চাঁদকে বলি
না, ই করো, আরে খুলে লইলো।
খুলে লিয়া, তুই খুললাম টাকা দেখাইতো না।
না, খুলে নে, ওরা দেখা না। ওটা দেখা গেলে একবার বাদ যাবে গা।
তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
আচ্ছা, আচ্ছা, আপনার না, হন দেখান যেত না।
বন্ধ বাইরে উলি করে।
ইয়াল্লা, খবিস, খবিস। অনে তুমি এখন চিনো না, অনে যে একটু এমনি এমনি করবা, অনে চিনো না কিছুই। যেটা তো বন্ধ করা লাগতো না। ওগো। বন্ধ করতে পারলাম না।
আমি ছিঁড়ছি ফার্স্টে। আচ্ছা, দেখুন।